টায়ার ফিটিং কিভাবে করবেন, আপনাদের বাইকে যখন টায়ার চেঞ্জ করা লাগে আপনারা যেভাবে ফিটিং করবেন। দেখুন এই ছোট একটি বাচ্চা কিভাবে টায়ারটা ফিটিং করতেছে, একটু মনোযোগ সহকারে দেখুন। আসলে এটা হাইড্রোলিক মেশিন, টায়ার ফিটিংয়ের মেশিন। হাতের স্পষ্ট ছাড়াই যেভাবে টায়ারটা ফিটিং করবে, টায়ারটা যাতে ভালোভাবে প্লেসিং হয়, যার কারণে সে শ্যাম্পুর পানি দিয়ে নিচ্ছে। দেখুন একটু, আপনারা দেখেন গ্রাম অঞ্চলে অজগবি টায়ার খুললে লিভার দিয়ে টায়ারটা তোলে এবং বাহির করে, তখন আপনার বাইকের যে টিউবলেস থাকে তখন সমস্যা হয়ে দাঁড়ায়। দেখুন কিভাবে ছোট বাচ্চাটি হাইড্রোলিক মেশিনের সাহায্যে টায়ার ফিটিং করছে। বয়স কত হবে, 10-11 এরকম বয়স হবে। তার কাজের দক্ষতাটা দেখুন। অবশ্যই আপনাদের বাইকের টায়ার পরিবর্তন বা ফিটিং করলে আপনারা হাইড্রোলিক মেশিনে দ্বারা টায়ার ফিটিং করে নেবেন। আপনাদের টায়ার দীর্ঘদিন টিউবলেস হাওয়া থাকবে, কখনো লিক করবে না। সে চেক করতেছে প্রেশার, এবং টিউবলেস চাকায় পিছনে জেল দেওয়ানো হচ্ছে যাতে কোনো ব্রেক ঢুকলে সমস্যা না হয়। এই জেলটি দিলে ব্রেক ঢুকলেও কখনো হাওয়া বাহির হবে না, যার কারণে জেল ব্যবহার করা হয়, টায়ার জেল। আপনারা বাইকের প্রেশার সবসময় কম দিয়ে চালাবেন, যেহেতু টিউবলেস চাকায় প্রেশার কম লাগে। তা ছোট বাচ্চাটার জন্য একটি লাইক তো করাই যায় এবং একটু কমেন্টও করতে পারেন। টায়ার ফিটিং করতে এসে দেখলাম খুব অল্প বয়সের একটি ছেলে টায়ার ফিটিং করতেছে। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। নিত্য নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়েন।